ফ্রেন্ড, আশা করি আপনারা প্রত্যেককেই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। The West Bengal College Service Commission State Agency. আপনারা দেখতে পাচ্ছেন কলেজ সার্ভিস কমিশনের যে এক্সাম হয়েছিল 15ই ডিসেম্বর, সেই এক্সামের অফিসিয়াল অ্যান্সার কি আজ 26 তারিখে প্রকাশ করেছে। নোটিশ দেখতে পাচ্ছেন, এখানে বিজ্ঞপ্তি নাম্বার দেওয়া হয়েছে 26 সেট ফিডব্যাক। তো বিজ্ঞপ্তি 26তম সেট প্রতিক্রিয়া এখানে জানানোর জন্য যে নোটিশ দিয়েছে, তো চলুন দেখে নিই নোটিশে কি বলা হয়েছে। The candidates are requested to visit www.wbcsconline.in/www.wbcsc.org.in for 26 set question papers and provisional answer keys in first week of January 2025 in order to send their feedback to challenge the answer keys. তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাম সাইডে যে তারিখটা দেওয়া রয়েছে, আজকের ডেট 26/12/2024। তো এই 26/12/2024 সালে, 2024 সালের 15ই ডিসেম্বরে ঘটে যাওয়া সেট এক্সামের ফাইনাল অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশ করলো। সেই সঙ্গে কোশ্চেন পেপার কিন্তু দেওয়া হয়েছে। যতগুলো সেটের কোশ্চেন ছিল প্রত্যেকটা সেটের কোশ্চেন এবং এখানে অ্যান্সার কি দেওয়া হয়েছে। তো অ্যান্সার কিতে যেটা বলা হয়েছে যে প্রার্থীদেরকে 2025 সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে 26তম সেট প্রশ্নপত্র এবং অস্থায়ী উত্তর কিগুলির জন্য www.wbcsconline.in/www.wbcsc.org.in এই ওয়েবসাইট দুটিতে দেখার জন্য অনুরোধ করা হচ্ছে, যাতে উত্তর কি চ্যালেঞ্জ তাদের প্রতিক্রিয়া পাঠানো যায়। বিষয়টা এখানে বলা হয়েছে। তারা এখান থেকে প্রশ্নপত্র ডাউনলোড করেও নিতে পারবে এবং এই প্রশ্নপত্রে যদি কোনো রকমের কোনো ত্রুটি বা বিচ্যুতি হয়ে থাকে, তো সেগুলোর জন্য আপনারা চ্যালেঞ্জ জানাতে পারবেন। তার জন্য কিন্তু অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশ করে দেওয়া হয়েছে। তো এবারে আমরা প্রথমত একটা সেটের কোশ্চেন নিয়ে আমরা তার অ্যান্সার কিটা আলোচনা করব।
তো এখানে যেটি আমি ডাউনলোড করেছি, এখানে দেখা যাচ্ছে 25তম সেট অ্যান্সার কি। এটি হচ্ছে 25তম সেট, কিন্তু বিজ্ঞপ্তি হলো 26তম। তো সেজন্য অনেকেই হয়তো বুঝতে একটু অন্যরকম করে নিতে পারে যে 25তম সেট আবার এখানে 26তম সেট কেন? তো এখানে 25তম সেটের যে কোশ্চেন পেপার সেটি 26তম সেটে এসে, 26তম বিজ্ঞপ্তিতে এসে সেটা কিন্তু শেষ হচ্ছে। তো এবার আমরা দেখে নেব এই যে হিস্ট্রি সাবজেক্টের 8 নাম্বার, এখানে কোড নাম্বার হচ্ছে 08, পেপার 2, এক্স সিরিজ। তো যে সমস্ত ক্যান্ডিডেটদের হিস্ট্রি প্রশ্নপত্র এক্স সিরিজ পড়েছিল তাদের জন্য একটু সুবিধা হবে, তার কারণ তারা এখান থেকে ডাইরেক্ট মিলিয়ে নিতে পারবেন এবং বাকি যে ওয়াই সিরিজটা রয়েছে সেখান থেকে তাদেরকে মিলিয়ে নিতে গেলে জাম্বলিং অ্যান্সার কি তাদেরকে দেখে নিতে হবে এবং সেগুলোকে দেখে তারা মেলাতে পারবে। তো চলুন দেখে নিই, পরপর আমরা দেখে নেব। আমি একটা একটা করে বলে চলে যাব। যারা এক্স সিরিজের প্রশ্নপত্রে পরীক্ষা দিয়েছিলেন অবশ্যই আপনারা সরাসরি এই অ্যান্সার কি দেখে মিলিয়ে নিতে পারবেন। 1 নম্বরে যেটা বলা হয়েছে আমরা দেখতে পাচ্ছি 1-এর সি, 1-এর সি, 2-এর বি, 3-এর এ, 4-এর সি, 5-এর ডি, 6-এর সি, 7-এর ডি, 8-এর এ, 9-এর বি, 10-এর সি। তারপরে আমরা দেখে নেব 11-র বি, 12-র ডি, 13-র এ, 14 ডি, 15-র সি, 16-র এ, 17-র সি, 18-র এ, 19-এর এ, 20-র সি, 21-এর সি, 22-এর এ, 23-এর সি, 24-এর ডি, 25-এর বি। তো এইভাবে কিন্তু দেওয়া আছে, 25টা করে 4টে লাইন দেওয়া আছে এখানে। 26-এর এ, 27-এর ডি, 28-এর ডি, 29-এর এ, 30-এর বি, 31-এর বি, 32-এর ডি, 33-এর সি, 34-এর এ, 35-এর এ, 36-এর এ, 37-এর বি, 38-এর এ, 39-এর সি, 40-এর সি, 41-এর সি, 42-এর সি, 43-এর এ, 44-এর সি, 45-এর ডি, 46-এর ডি, 47-এর এ, 48-এর ডি, 49-এর ডি, 50-এর এ এবং বি। যারা 50-এর কোশ্চেনটা করেছে এ এবং বি দুটোর মধ্যে যে কোনো একটা করলেই কিন্তু তারা নাম্বারটা পেয়ে যাবে। তারপরে আমরা দেখে নেব 51-র সি, 52-র বি, 53-র বি, 54-র ডি, 55-র বি, 56-র এ, 57-র ডি, 58-র বি, 59-এর বি, 60-এর ডি, 61-র এ, 62-র এ, 63 সি, 64-র এ, 65-র এ, 66-র এ বি সি ডি। 66-র এই কোশ্চেনের নিশ্চয়ই কোনো গণ্ডগোল রয়েছে, যে কারণে চারটি অপশনে যে কোনো একটি করলেই কিন্তু তারা প্রত্যেকেই নাম্বার পেয়ে যাবেন। 67-র বি, 68-র ডি, 69 সি, 70 এ, 71 বি, 72 বি, 73 সি, 74 এ, 75 ডি। এবার আমরা দেখে নেব একদম শেষ লাইনে 76 ডি, 77 এ, 78 সি, 79 সি, 80 ডি, 81-র এ, 82 ডি, 83 সি, 84 সি, 85-র এ, 86-র এ, 87-র সি, 88-র বি, 89-এর সি, 90-এর এ, 91-এর সি, 92-এর এ, 93-এর ডি, 94-এর এ, 95-এর ডি, 96-এর ডি, 97-এর ডি, 98-এর এ, 99-এর এ, 100-র এ। তো এই ছিল সিরিজ এক্স, এক্স সিরিজের হিস্ট্রি প্রশ্নের অ্যান্সার কি, ফাইনাল অফিসিয়াল অ্যান্সার কি। এবার আপনারা দেখে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কতগুলো ঠিকঠাক করতে পারলেন বা আপনাদের স্কোর। এবার এখান থেকে আপনারা একটা অনুমান করতে পারবেন। তো এরপরে আমি আরও অ্যান্সার কি যেগুলো রয়েছে সেগুলোকে নেওয়া আসার চেষ্টা করব। তো আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে বাকি বিষয়গুলো বা কোশ্চেন ধরে অ্যান্সার কিগুলো ঠিক করে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for watching.